জি বাংলার ভোটের নকশা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সামনে 2026 বিধানসভা নির্বাচন, আর আমরা নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের 294টি বিধানসভার বিস্তারিত পরিসংখ্যান, ভৌগোলিক অবস্থান, জাতিগত গঠন এবং রাজনৈতিক পালা বদলের সম্ভাবনার পূর্বাভাস। আর আজকের পর্বে থাকছে উত্তর 24 পরগনা জেলার গুরুত্বপূর্ণ কেন্দ্র আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র। এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র নিয়ে আজ আলোচনা করব। আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র একটি মুসলিম অধ্যুষিত এলাকা। এখানে মূলত মুসলিম ভোটাররা ঠিক করেন জয় পরাজয়ের হিসাব। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এই বিধানসভায় মোট ভোটার সংখ্যা 2,42,462 জন, যার মধ্যে পুরুষ ভোটার হচ্ছে 1,24,462 জন আর মহিলা ভোটার হচ্ছে 1,17,593 জন, যার বুথ সংখ্যা 331টি। আমরা যদি ধর্মীয়ভাবে দেখি, এখানে মুসলিম ভোট 45.3%, এসসি ভোট 22.75%, এসটি ভোট মাত্র 2%। এই সংখ্যাগুলো ক্লিয়ার করে দেয় যে মুসলিম ভোটই আমডাঙ্গার রাজনীতির রিমোট কন্ট্রোল। 2021 বিধানসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল অনুযায়ী যে তথ্য আমাদের কাছে এসেছে, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রফিকুর রহমান তিনি 88,935টি ভোট পেয়েছিলেন। দ্বিতীয় স্থানে ছিল বিজেপির প্রার্থী জয়দেব মান্না, তিনি 63,445টি ভোট পেয়েছিলেন। তৃতীয় স্থানে ছিল আইএসএফ প্রার্থী জামাল উদ্দিন, তিনি 50,905টি ভোট পেয়েছিলেন। তৃণমূল তখন জয় পেয়েছিলেন ঠিকই, তবে আইএসএফ উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম ভোট কেটে নিয়েছিল এবং বিজেপিও হিন্দু ভোটের বড় একটা অংশ পেয়েছিল। ফলে 2026 বিধানসভা নির্বাচনে কি হতে পারে ফলাফল নির্ধারণ করবে আমডাঙ্গার সাধারণ মানুষ। তবে বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে যা দেখা যাচ্ছে তা আমরা পরিসংখ্যান আপনাদের তুলে ধরব। তৃণমূল কংগ্রেসের যে পজিটিভ দিকগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো শাসক দল হিসেবে কিছু প্রাতিষ্ঠানিক তারা সুবিধা পাবে। দ্বিতীয় হলো তারা সাংগঠনিকভাবে অনেকটা শক্তিশালী, কিন্তু নেগেটিভ পয়েন্টও রয়েছে তৃণমূলের। তৃণমূলের নেগেটিভ যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দুর্নীতি এবং স্থানীয় নেতৃত্বের প্রতি মানুষের আস্থা কমেছে এবং সংখ্যালঘু ভোট যারা তারা একচেটিয়াভাবে পেত সেই সংখ্যালঘু ভোটে কিন্তু ধস নেমেছে। আইএসএফ এর যদি আমরা পজিটিভ দেখি তাহলে সংগঠন তারা গত কয়েক বছরে অনেকটা বিস্তার করেছে এবং যুব সমাজের মধ্যে তাদের আগ্রহ বেড়েছে। কিন্তু আইএসএফ এর নেগেটিভ পয়েন্টও রয়েছে, সেখানে নতুন দল হিসাবে তারা সাংগঠনিকভাবে এখন অপরিপক্ক এবং অমুসলিমদের কাছে তেমনভাবে আইএসএফ এর কোনো গ্রহণযোগ্যতা নেই। আমরা যদি বিজেপির অবস্থান দেখি সাংগঠনিক, সেখানে আমরা দেখেছি যে বিজেপির পজিটিভ দিক হলো হিন্দুত্ববাদী এজেন্ডা এলাকায় জোরালো হয়েছে এবং সংখ্যালঘু ভোট বিভাজনে তাদের একটা সুযোগ রয়েছে। নেগেটিভ দিক যেটা যদি আমরা দেখি বিজেপির, তারা সাংগঠনিকভাবে অনেকটাই দুর্বল এবং লোকাল মানুষের সমর্থন কিন্তু তাদের নেই। ফলে 2026 কি হতে পারে? তৃণমূল কংগ্রেস জিতবে কি? আমাদের কাছে যে পরিসংখ্যান সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস জিতবে কি জিতবে না সেটা নির্ভর করছে তারা সংখ্যালঘু ভোট কতটা ধরে রাখতে পারছে। আইএসএফ যদি 40% বা তার বেশি মুসলিম ভোট পায় তাহলে তৃণমূলকে হারানো সম্ভব। বিজেপির জয়ের সম্ভাবনা কম, তবে সংখ্যালঘু ভোট বিভক্ত হলে ত্রিমুখী লড়াইয়ে তাদের জয়ের কিন্তু একটা সুযোগ তৈরি হতে পারে। মুসলিম ভোট যদি বিশেষ করে বিভাজন হয় সেটা কিন্তু বিজেপির জন্য লাভবান হবে। বলে 2026 আমডাঙ্গায় ত্রিমুখী লড়াই কিন্তু হওয়া নিশ্চিত বলে আমরা মনে করছি। ফলাফল নির্ধারিত হবে প্রতিটি বুথে মুসলিম ভোট কতটা কোন দিকে ভাগ হচ্ছে তার উপর নির্ভর করবে। এটাই ছিল আজকের ভোটের নকশা, আমডাঙ্গা বিধানসভার বিস্তারিত বিশ্লেষণ। আগামী দিনে আমরা প্রতিটি বিধানসভার তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরবো এবং রাজনৈতিক বাস্তবতাও তুলে ধরবো। চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে, আর নিচে কমেন্ট করে জানান আপনার মতে 2026 বিধানসভায় আমডাঙ্গায় কোন দল জিততে পারে, আইএসএফ, তৃণমূল, বিজেপি নাকি অন্য কোনো দল, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার তো করবেন, এইটুকু তো আশা করতে পারি। ধন্যবাদ।